ইবাদুর রহমান তারাই যারা জমিনে নিচু হয়ে চলবে এবং বলবে যে আল্লাহ আমি তোমাকে ভয় করি, কেউ আমাকে বকা দিলে আমি তাকে সালাম দিয়ে দিই। সুবহানাল্লাহ পড়ে। এবার তিন ভাই যখন রাষ্ট্রের প্রধান জালেম বাদশার কাছে ধরে নেওয়া হলো, জালেম বাদশা তিনজনকে ধরে নিয়ে যখন বলা হলো আমাকে সিজদা করো, আমি হচ্ছি অহংকারী বাদশা, আমাকে সিজদা করতে হবে। কিন্তু দেখা গেল তিন ভাইয়ের একভাবে সিজদা করে নাই। এবার মন্ত্রী পরিষদের মন্ত্রী পরিষদের সদস্য যারা, তারা বলতেছে বাচ্চা যাব না, আমরা দেখতেছি তাদেরকে শাস্তি না দিলে কিন্তু তোমাকে আপনাকে সিজদা দিবে না, কি করা যায়? ওই তাদেরকে তেল গরম করে তেলের মধ্যে ফেলে দাও। তেলের মধ্যে যখন গরম করা হলো, পাতিলার মধ্যে যখন টকবগে তেলগুলা যখন বাতের ফেনার মতো টকবক করতেছে রে ভাই, প্রথম বড় দুই ভাইকে ওই আগুনের মধ্যে ফেলে দিয়ে বলতেছে কালিমা পড়ে আমাদের কাছে কালিমা পড়তে পারবা না, কালিমা ছেড়ে দাও। এমন সময় ওই দুই ভাইকে বলা হলো কালেমা ছাড়তে, তারা কালেমা ছাড়ে না। ইবাদুর রহমান তারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে ছোট হয়ে জমিনে চলে। এমন সময় বলা হলো তোমাদেরকে আগুনের যেই তেল দেওয়া গরম করা হয়েছে ওই গরম তেলের মধ্যে তোমাদেরকে ফেলে দেওয়া হবে। কিন্তু দেখেন ভাইরা আমার, এই চন্দনকোঠা এলাকার যুবক, এই চন্দনকোঠা এলাকার যুবতী বোন, অহংকার করে চলবা না। তোমার সৌন্দর্য, তুমি সৌন্দর্যকে গড়ের মধ্যে তুমি রেখে দাও, পর পুরুষকে যদি দেখাও তাহলে তুমি রহমানের বান্দা হতে পারবা না। এই যুবক, তোমার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবই আছে, তুমি অহংকার করবা না। কারণ এক মিনিটের ভিতরে আমার আল্লাহ তাআলা জমিনকে ভূমিকম্প দিয়া শেষ করে দিতে পারে কি পারে না? ওই যে জুমার দিন সকাল দশটা আটত্রিশ বা উনচল্লিশে রে ভাই, বাংলাদেশে এমন একটা ভূমিকম্প, জিলজাল, আল্লাহ তাআলা বলছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন ভূমিকম্পে কম্পিত হবে রে ভাই, তখন দেখবা সব কিছু নাড়াচাড়া করবে। মুফাসসির কেরাম এই সূরার ব্যাখ্যা লিখতে গিয়ে বলেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন